বিশ্বজুড়ে আবারও উদ্বেগ বাড়ছে। পশু পাখি ও স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে দ্রুত সংক্রমণ ছড়ানো বার্ড ফ্লু যদি মানুষের শরীরে সহজে ছড়াতে শুরু করে, তবে তা হতে পারে কোভিড-19-এর চেয়েও ভয়ঙ্কর একটি মহামারী। বৈশ্বিক স্বাস্থ্য খাতে নতুন সতর্কবার্তা দিয়েছে ফ্রান্সের পাস্তুর ইনস্টিটিউট। বিশেষজ্ঞরা বলছেন, সাধারণ ফ্লু ভাইরাসের বিরুদ্ধে মানুষের অ্যান্টিবডি থাকলেও H5 ধরনীয় বার্ড ফ্লুর বিরুদ্ধে এখনও মানবদেহে কোনো কার্যকর প্রতিরোধ ক্ষমতা নেই। ফলে ভাইরাসটি যদি রূপ বদলায়, তাহলে যে কোনো বয়সের মানুষই গুরুতর ঝুঁকিতে পড়তে পারেন। গত কয়েক বছরে অত্যন্ত সংক্রামক এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কারণে বিশ্বের বিভিন্ন দেশে কোটি কোটি পাখি নিধন করতে হয়েছে। এতে খাদ্য নিরাপত্তা ও বাজার মূল্যেও বড় প্রভাব পড়েছে। যুক্তরাষ্ট্রসহ একাধিক দেশে এখনও গৃহপালিত পশু পাখি থেকে গরুর খামারেও এই ভাইরাস পাওয়া যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী ২০০৩ থেকে ২০২৫ সাল পর্যন্ত ১,০০০ মানুষের দেহে বার্ড ফ্লুর উপস্থিতি পাওয়া গেছে, যার মধ্যে প্রায় ৪৮%ই মারা গেছেন। যদিও এখনও মানুষে মানুষে সংক্রমণের ঝুঁকি তুলনামূলকভাবে কম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে প্রথমবারের মতো একজন মানুষের দেহে H5N5 bird floor সংক্রমণ শনাক্ত হয়। আক্রান্ত ব্যক্তি পরে মারা যান। বেশিরভাগ সংক্রমণই ঘটেছে সরাসরি আক্রান্ত প্রাণীর সংস্পর্শে আসার ফলে। পাস্তুর ইনস্টিটিউটের শ্বাসতন্ত্র সংক্রমণ বিশেষজ্ঞ ম্যারিয়ান রামেক্স ভেলতি সতর্ক করে বলেছেন, বার্ড ফ্লু সহজে মানুষের শরীরে ছড়ানো শুরু করলে তা কোভিডের চেয়েও ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। তবে আশার কথা হলো, ফ্লুর টিকা, অ্যান্টিভাইরাস এবং দ্রুত টিকা উপাদানের সক্ষমতা অতীতের তুলনায় এখন অনেক উন্নত। ফলে সম্ভাব্য মহামারী মোকাবেলায় বিশ্ব আগের চেয়ে অনেক বেশি প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, বিশ্বব্যাপী নজরদারি, খামার পর্যায়ে সতর্কতা এবং দ্রুত শনাক্তকরণ ব্যবস্থা এখন সময়ের দাবি। কেননা ভাইরাসটি যদি মানুষের মধ্যে সহজে প্রবেশাধিকার পায়, তবে নতুন বৈশ্বিক স্বাস্থ্য সংকট সৃষ্টি হতে পারে যে কোনো সময়।